আমরা এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে অন্তত অত্যন্ত খুশি, কারণ আমরা স্পেশালি এবলড শিশুবিলাকদেরকে আমরা এলিমকো এবং এসএসের যে যুগ্ম কোপারেশনের আন্ডারে আমরা হুইল চেয়ার সহ অনেক অ্যাপ্লায়েন্সেস স্পেশালি এবলড চিলড্রেনকে, শিশুদেরকে বিতরণ করেছি। আমরা ওদের মা বাবার সামনে আমরা এটা বিতরণ করেছি এবং ওরা অনেক খুশি। তা আমরা হাইলাকান্দি ব্লকে এইটটি, লালা ব্লকে টোয়েন্টি টু এবং কাটলিছড়া ব্লকে টোয়েন্টি ফোর বাচ্চাদেরকে আমরা এই অ্যাপ্লায়েন্সেস বিতরণ করেছি। ধন্যবাদ।
লালা ব্লকের মানে পক্ষ থেকে আমি সবাইকে সবাইকে ধন্যবাদ জানাই। তো আপনারা যারা আছেন, মা বাবা যারা আছেন, ভালো করে বুঝিয়ে দিই বা কিরকম কিনা। বিশেষ করে সিপি চেয়ার যেটা আছে, এটা গলার মধ্যে এটা এটা বানতে লাগবে, নাহলে শীঘ্রই সুস্থ হয়ে ওঠে এবং তারা যেন উপযুক্ত ট্রিটমেন্ট তাদের সমাধান করেন। এবং আমাদের চিকিৎসা বিজ্ঞান আজ অনেক উন্নত, আমরা চাই একটু তাদের অঞ্জলি নাথ প্রত্যেক স্তরের কর্মীরা এখানে আছেন। আমরা সবাই চাই যে বাচ্চাদের জীবন আরো আলোকিত হোক এবং তাদের যে সমস্যাগুলো মাননীয় শিক্ষা আধিকারিক আমাদের তো এ ধরনের কিছু বাচ্চাকে হুইল চেয়ার দেওয়া হয়েছে এবং আরো অন্যান্য সামগ্রী রয়েছে। হ্যাঁ, দেখুন আপনার লগে দেখুন, মা বাবার লগে দেখুন, কারণ আপনারা সবচেয়ে আপন লেগে বাচ্চারা আপনারা যায়, মারা লগে থাকুন। এখানেও আহ তো।